মাদকের বিরুদ্ধে, জুয়ার বিরুদ্ধে, ইভটিজিং, যৌতুক, বাল্যবিবাহ সহ সকল অসামাজিক কার্যকলাপের বিরুদ্ধে। সবার উদ্দেশ্যে বলবো যে আমাদের তাম্বুলপুর ইউনিয়নের প্রায় উনচল্লিশ হাজার ভোটার, ষাট হাজারের মতো মানুষ। আমরা যদি চিন্তা করি যে মাদক মাদকের কারবার করে যারা, তারা কতজন মাদক বিক্রি করে, আমার মনে হয় তারা হাতে গোনা। যদি আমরা মানে একটা পরিসংখ্যান করি যে জুয়ারু কতজন, তাহলে হাতে গোনা। আমরা ইমাম সাহেব কতজন, জুয়ারুদের চেয়ে এখনো ইমাম সাহেবের সংখ্যা অনেক বেশি। মাদকাসক্তদের চেয়ে আমাদের মুসল্লির সংখ্যা, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তাদের সংখ্যা এখনো অনেক বেশি। হ্যাঁ, তাহলে আমরা এতদিন পারিনি কেন? নিশ্চয়ই হয়তো প্রশ্ন আসবে। পারিনি হচ্ছে যারা প্রতিনিধিত্ব করত বড় বড় মানে লিডারকে, হয়তো বা আমরা বলবো যে তারাই মাদকাসক্ত ছিল, তারাই এগুলোর পৃষ্ঠপোষকতা করত। আমাদের জুলাই আগস্টের বিপ্লবের পরে আমরা ইতিমধ্যেই পুলিশের স্বার্থে, বিশেষ করে আমাদের এসপি স্যার মহোদয়ও আসছিলেন পীরগাছাতে, একটা ওপেন হাউস ডে হয়ে গেছে, সেখানেও অনেকে ছিলেন। ওনারা কথা দিয়েছেন আমাদেরকে যে আমরা এখন আপনাদের পাশে থাকবো, আপনারা এগিয়ে আসেন। আমি মনে করি এই জায়গাতে ওনারা যদি এগিয়ে আসে, এখানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আছেন, রাজনীতির উদ্দেশ্য হচ্ছে মানুষ, মানুষের কল্যাণ। অতএব আমরা যদি এখানে যারা আছি, যদি এখানেই যারা আছি, ছাত্র সমন্বয়ক, তারপরে বিএনপি নেতৃবৃন্দ, জামাতের নেতৃবৃন্দ সহ কর্মীবৃন্দ, আমরা যদি প্রত্যেক এলাকায় এলাকায় একটা সামাজিক নিরাপত্তা বেষ্টনী গড়ে তুলি, মাদকের বিরুদ্ধে, জুয়ার বিরুদ্ধে, ইভটিজিং, যৌতুক, বাল্যবিবাহ সহ সকল অসামাজিক কার্যকলাপের বিরুদ্ধে, তারপরে যদি আমরা ব্যর্থ হই এবং পুলিশ যদি আমাদেরকে সেই জায়গাতে এবং আইন প্রয়োগকারী সংস্থা যদি আমাদেরকে সহযোগিতা করতে ব্যর্থ হয়, নিশ্চয়ই আমরা উপরে ওনাদের ব্যাপারে কমপ্লেইন করব। আমরা বিশ্বাস করি একটা সময় এখন আসছে। তাহলে আমাদেরকে প্রথমে নিজেরা উদ্যোগী হতে হবে। প্রত্যেক সমাজে একটা মানে সমাজ পরিচালনার জন্য একটা কার্যকরী কমিটি আছে, আমি বলছি মসজিদ ভিত্তিক, তারপরে একজন ইমাম আছে। আমরা প্রত্যেক সমাজে একটা এরকম কমিটি তৈরি করা এবং কোনো রকমের সমস্যা যদি হয় তাহলে আমরা যদি সে ব্যাপারে নিজেরা প্রতিরোধ করে তুলি, যদি ব্যর্থ হয় ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান সহকারে জনপ্রতিনিধিবৃন্দ এবং রাজনৈতিক নেতৃবৃন্দ যদি সোচ্চার হই, আমার বিশ্বাস সারা বাংলাদেশের কোথায় কি হবে আমরা জানি না, অন্তত পক্ষে তাম্বুলপুর ইউনিয়নটা এই সমস্ত অসামাজিক কার্যকলাপ থেকে আমরা মুক্ত রাখতে পারবো বলে আমরা বিশ্বাস করি। সূরা রাদের মধ্যে আল্লাহ বলেছেন, সূরা রাদের এগারো নম্বর আয়াতে, এটা যাদের বাংলা মানে কোরআন শরীফ প্রত্যেকের ভাষায় আছে, আপনারা আজকে পড়ে দেখবেন আল্লাহ কি বলছেন। আল্লাহ বলছেন যে আমি কোন জাতির ভাগ্যের পরিবর্তন করি না যতক্ষণ পর্যন্ত না তারা তাদের নিজেদের ভাগ্য পরিবর্তনে সচেষ্ট হয়।